মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকায় ভিভোর ফোন কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন, ওয়াটারপ্রুফ ফোনের সুবিধা পেয়ে যাচ্ছেন, মাত্র 3600 টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র 3600 টাকায় ভিভোর ফোন। ওয়াও ভাই, পানির মধ্যে চুবাইলেন ভাই এটা।
পানির মধ্যে চুবাইলাম।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা দিচ্ছি বাংলাদেশের সেরা অফার। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর থেকে সেরা অফার আমাদের শোরুম ছাড়া আপনি কোথাও পাচ্ছেন না। আমি প্রথমে বলতে চাই রিরো TWS সম্পর্কে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন?
এর পাশাপাশি হচ্ছে আপনি হচ্ছে পারবেন স্মার্ট ওয়াচ নিয়ে নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আপনি একটা TWS নিতে পারবেন, একটা JBL এর স্পিকার নিয়ে নিতে পারবেন, একটা হচ্ছে আপনি মুভি স্ট্যান্ড নিয়ে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ ওকে ওকে,
এর পাশাপাশি হচ্ছে আপনি হেডফোন পাবেন, ব্যাগ পাবেন, মামপট পাবেন, ফোন ওয়ালেট পাবেন, এর পাশাপাশি মুভি স্ট্যান্ড পাবেন।
হুম হুম
আপনি টোটাল 12 থেকে 14টার মতো গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, নিশ্চিত আপনি পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত থাকবে। এবং কিস্তির মাধ্যমে নিলেও কিছু গিফট থাকবে অবশ্যই।
অবশ্যই থাকবে, অবশ্যই গিফট আইটেম থাকবে।
ওকে ভিউয়ার্স, আমি একটু বলে দিব, এখান থেকে আপনি কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। আপনি কিন্তু চাইলে এখান থেকে কিছু গিফট কম নিয়ে একটা মোবাইল ফোন নোকিয়ার সেটাও নিতে পারবে,
জি জি জি, অবশ্যই অবশ্যই নোকিয়ার একটা মোবাইল ফোন নিয়ে নিতে পারবেন, অথবা কেউ যদি মোবাইল ফোন না নিতে চায় সেক্ষেত্রে সে একটা কেটলি নিয়ে নিতে পারবেন, এই অপশনটাও থাকবে, কাস্টমাইজ করে সে নিতে পারবে।
কেটলিও নিতে পারবে। এই অপশনগুলো থাকবে, কাস্টমাইজ করে মানে গিফটগুলো নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল শোরুমে। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিভোর ফোন কিনলে স্মার্ট ওয়াচ, কেটলি, ইয়ারবাডস রয়েছে, এছাড়া নিকব্যান্ড রয়েছে, অসংখ্য গিফট অফার। মোবাইল ফোন কিনলে মোবাইল ফোন গিফট হিসাবে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও অসংখ্য গিফট অফার সহ এই ফোনগুলো আপনারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। আর যাদের কাছে ক্যাশ টাকা নাই তারা কিন্তু কিস্তির সুবিধায়ও নিতে পারবেন, এবং কিস্তির সুবিধায় নিলেও কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আজকে আমি ভিভোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে Mobile Touch - 4। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। মিরপুর 1-এ বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় শপ নাম্বার 13। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লিমন ভাইকে।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ভিভোর কিছু অনন্য অফার।
ওকে,
আমাদের আছে কিস্তির অফার, আমাদের আছে গিফট অফার। প্রত্যেকটা অফারেই থাকতেছে আলাদা আলাদা সিস্টেম, আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকতেছে, শুধুমাত্র কাস্টমারের কথা চিন্তা করেই। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে আমাদের শোরুমের মধ্যে কিস্তির অফার আছে, সেটা কিভাবে এবং কোন প্রসেসে নিতে পারবেন সেটার বিস্তারিত থাকতেছে।
আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আমি আমার Y04 এই ফোনটা দেখাতে চাচ্ছি, একেবারে লো বাজেটে এই ফোনটা দেখাতে চাচ্ছি।
একেবারে লো বাজেটের যে ফোনটা। ওকে, এই সেই ফোন, হ্যাঁ দেখেন
একেবারে আপনি 11,999 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভোর অফিসিয়াল ব্র্যান্ডের ফোন। এই ফোন 11,999 টাকা।
11,999 টাকার মধ্যে।
এই ফোনটা আপনি কিস্তিতেও নিতে পারবেন।
ওকে,
কিস্তিতে নিলে মাত্র 3,600 টাকা দিয়ে আপনি নিতে পারছেন, শুধুমাত্র 3,600 টাকা দিয়ে নিতে পারছেন।
3600 টাকা, মানে 3600 টাকার মধ্যে দেখেন অসাধারণ একটা ফোন।
3,600 টাকায়
এই ফোনটা কিন্তু আপনারা ভিউয়ার্স নিতে পারবেন, মানে চমৎকার একটি ফোন 3600 টাকার মধ্যে।
600 টাকা
আর এই ফোনটা কিন্তু পানির মধ্যে চুবাতে পারবেন ভিউয়ার্স।
অবশ্যই চুবাতে পারবেন,
মানে আমরা বলবো না যেটা ফুললি ওয়াটারপ্রুফ, বাট এটা কিন্তু আপনারা ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাবেন।
ওয়াটার রেসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন,
বৃষ্টির পানি বা নর্মাল উজুর পানি এগুলোতে কিন্তু কিছু হবে না।
পানি ঢুকবে না, পানি ঢুকবে না।
তো এটা কিন্তু আমরা পানিতে ঢুকিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 3600 টাকা হলে কিস্তির সুবিধায়। আর হচ্ছে ক্যাশ টাকা নিলে কত টাকা?
ক্যাশ টাকা নিলে পড়বে হচ্ছে 11,999 টাকা পড়বে। এটার দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে 4 128 জিবি আর একটা হচ্ছে 4 64 জিবি।
হ্যাঁ হ্যাঁ,
4 128 জিবি আপনারা পেয়ে যাচ্ছেন 12,999 টাকা, 4 128 জিবি পেয়ে যাচ্ছেন 11,999 টাকা।
ওকে। তো চমৎকার এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে তার জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন ভাইয়া?
আমাদের এখানে কাস্টমারের কথা চিন্তা করে অনেকগুলো গিফট আইটেমের অফার আছে। আমরা এখানে হচ্ছে TWS আছে দুই কোয়ালিটির, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট আর একটা হচ্ছে আপনার ভিভোর আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম, ওকে, দুইটা যে কোনো একটা। ওকে
সেই সাথে হচ্ছে আপনার লেনোভো হেডফোন আছে, সেই সাথে হচ্ছে আপনি JBL এর সাউন্ড সিস্টেম আছে। এই চারটা গিফট আইটেমের মধ্যে যে কোনো একটা শিওর শট আপনি পেয়ে যাচ্ছেন,
ওকে, দেখেন লো বাজেট একটা ফোনের সাথেও একটা ইয়ারবাডস অথবা চাইলে একটা নিকবেন অথবা চাইলে একটা স্পিকার, মানে পছন্দ করে চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরে আর কি কি দিবেন সাথে?
যে কোনো একটা আপনি নিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি আমরা কাস্টমারের কথা চিন্তা করে একটা গ্লাস কাভার, হেডফোন, ব্যাকপলি যা যা লাগবে, বক্সে যা যা কিছু আছে সব কিছু আমরা এখান থেকে দিয়ে দিব, সব কিছু এটার সাথে দিয়ে দিব।
সব কিছু এটার সাথে প্রোভাইড করবেন। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের জন্য কি যে ইয়ারবাডসগুলো যা বললেন গিফট অফার সহকারে দিয়ে পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মধ্যে পৌঁছে দিতে পারবো।
ওকে, দেখেন মানে লো বাজেটের একটা ফোন, দেখা যাচ্ছে ভিভোর শোরুম আপনার এলাকায় হয়তো বা থাকতে পারে, কিন্তু গিফট অফার এই চমৎকার চমৎকার গিফট অফার হয়তো বা নাই। এই ফোনটা লো বাজেটের ফোনটা কিনলে প্রায় 5 থেকে 6টা গিফট আপনি ফোনের সাথে পেয়ে যাবেন।
অবশ্যই দিয়ে দিব, শিওরলি দিয়ে দিব।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন লিমন ভাই?
এরপরে আমরা হচ্ছে Y19s Pro এই ফোনটা নিয়ে আমরা কথা বলতে চাই।
Y19s Pro, wow.
জি, এটাতে আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 4 128 জিবি পাচ্ছেন, আর একটা হচ্ছে 6 128 জিবি পাচ্ছেন। 4 128 জিবি আপনার পড়বে হচ্ছে 15,499 টাকা, 6 128 জিবি পড়বে হচ্ছে আপনার 16,999 টাকা। দুইটা ভেরিয়েন্টে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা ক্যামেরা কি ভালো হবে ভাই? এটা Y19s Pro, এর আগে ছিল Y19s।
অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। জি, Y19s, এখন এটার আপডেট ভার্সন চলে এসেছে Y19s Pro, যেটাতে আপনি এই রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 6000 mAh battery পেয়ে যাচ্ছেন, 44 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনি পেয়ে যাচ্ছেন IP rating, IP64 dust and water রেসিস্ট্যান্টের সুবিধা পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম হুম,
এই সেম কনফিগারেশন আপনি অন্য অন্য ব্র্যান্ডের মধ্যে আপনি এই রেঞ্জের মধ্যে পাচ্ছেন না, যেটা একমাত্র ভিভোই আপনাকে দিচ্ছে এই বাজেটের মধ্যে।
ওকে, আচ্ছা চমৎকার। এটার মধ্যে আপনারা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওপর একটা স্পিকার, নিচে একটা স্পিকার থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, হেডফোন জ্যাক তো থাকবেই, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার ডিজাইন।
অবশ্যই অবশ্যই ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, অবশ্যই।
আর এখানে যে লাইটটা দেখতে পাচ্ছি এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে ডাইনামিক লাইট, যখন কোনো কল আসবে বা রিংটোন বাজবে বা হচ্ছে কোনো নোটিফিকেশন আসবে, তখন কাস্টমারকে অ্যালার্ট করার জন্য হচ্ছে এই লাইটটা ইউজ হবে।
এটা কয়টা কালারে থাকবে? কয়েকটা কালারে থাকবে।
এটা তিনটা কালার অ্যাপ্রক্সিমেটলি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে বর্তমানে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এই ফোনটা আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 4 128 জিবি আর একটা হচ্ছে 6 128 জিবি।
হুম হুম,
4 128 জিবি আপনার পড়বে হচ্ছে 15,499 টাকা, 6 128 জিবি পড়বে হচ্ছে আপনার 16,999 টাকা।
কত টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনি এই ফোনটা যদি 4 128 জিবি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে 4650 টাকা পড়বে। আর যদি আপনি 6 128 জিবি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে মাত্র 5100 টাকা নিতে পারবেন। 17,000 টাকার একটা ফোন আপনি মাত্র 5100 টাকা আপনি নিয়ে যেতে পারবেন।
মানে 17,000 টাকার একটা ফোন 5,100 টাকা হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ, 5100 টাকা হলে আমরা দিয়ে দিব।
ওয়াও, সাথে গিফট দিবেন না ভাই?
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব।
ওকে,
অবশ্যই আপনি হচ্ছে এখান থেকে গিফট আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা ক্যাশ টাকা নিলে কি কি থাকবে একটু দেখায় দেন আমাদেরকে।
ক্যাশ টাকা আপনি যদি নিয়ে যান সেক্ষেত্রে এই ফোনের ক্ষেত্রে আপনি হচ্ছে এখানে দুইটা হচ্ছে TWS আছে, সেখান থেকে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে ওকে,
এর পাশাপাশি হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে একটা ফোন ওয়ালেট পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনি মামপট পেয়ে যাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনি সেলফি স্টিক পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার স্ট্যান্ড, মুভি দেখার স্ট্যান্ড পেয়ে যাবেন, একটা টাচ পেন পেয়ে যাবেন।
ওয়ালেট, হ্যাঁ, মামপট, ব্যাগ থাকবে, সাথে সেলফি স্টিক থাকবে, মোবাইল, হ্যাঁ, একটা টাচ পেন
এই জাতীয় টোটাল 8 থেকে 9টা গিফট আইটেম আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে, নিশ্চিত। চমৎকার এই ফোনটার সাথে এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। এবং যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কিছু দেবেন না ভাই?
অবশ্যই দেবো, তাদের জন্য আমাদের অবশ্যই কিছু দেওয়ার আছে, আমরা কাউকে আমাদের শপে আসলে নিরাশ করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিস্তির মাধ্যমেও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমার তরফ থেকে স্পেশালি আমি হচ্ছে তাকে একটা ব্লুটুথ TWS আমি আপনাকে অবশ্যই তাকে গিফট করে দিব।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওয়াও, আমি ভাবছিলাম যে আরেকটু নর্মাল দিবেন, বাট ভালোই।
না,
অবশ্যই একটা TWS এটা পেলে কিন্তু দেখা যাচ্ছে সবার জন্য একটু ভালো হবে, কারণ এটা হচ্ছে একটা ব্লুটুথ সিস্টেমে কাজ আপনি করতে পারবেন, শুনতে পারবেন, চমৎকার একটা মিউজিকের একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন আপনার, তাই তো ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে ৫,১০০ টাকায় নিতে পারবেন, ক্যাশ টাকায় নিলে একটা হচ্ছে ১৭,০০০ টাকা, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে ১৫,৪৯৯ টাকা।
15,499 টাকা
তো এই দুইটা ভেরিয়েন্টের মধ্যে চমৎকার এই ফোনটি পাচ্ছেন। কুরিয়ারের মাধ্যমে নিলে গিফট অফারগুলো চলে যাবে।
অবশ্যই থাকবে, গিফট আইটেমগুলো সবগুলোই থাকবে।
আচ্ছা, এই যে কিস্তির কথা বললেন ভাই, কিস্তিতে নিতে হলে কি বেশি কোনো ডকুমেন্ট লাগবে?
কিস্তির ক্ষেত্রে অন্য অন্য ব্র্যান্ডে অনেক কিছু নিচ্ছে, আমরা তেমন কিছু নিচ্ছি না। আমরা শুধু হচ্ছে যে কাস্টমার তার ভোটার আইডি কার্ড নিচ্ছি, এর পাশাপাশি যাকে নমিনি দিবে তার ভোটার আইডি কার্ড নিচ্ছি, এর পাশাপাশি সে যেখানে জব করে জব আইডি কার্ড, যদি জব আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে হচ্ছে সে একটা ভিজিটিং কার্ড দিয়েও ফোন নিতে পারবে।
ওকে, মানে একদম সহজ করে দিবেন আর কি।
একেবারে সহজ করে দিচ্ছি
দেখেন এগুলো কিন্তু অপশনাল থাকবে, আপনার কাছে হয়তো অনেক কিছু ভাইয়েরা চাইতে পারে, কিন্তু সবকিছু যে লাগবে বিষয়টা এরকম না, কিছু কিছু জিনিস দিয়ে কিন্তু কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
না।
সেক্ষেত্রে ভাইদের সাথে একটু যোগাযোগ করে চলে আসবেন, ইনশাআল্লাহ আপনি কিস্তির সুবিধা এখান থেকে ফোন নিতে পারবেন।
এই সুবিধা একমাত্র হচ্ছে আমরা ভিভোতেই দিচ্ছি, মোবাইল টাচ 4-এ দিচ্ছি, অন্য অন্য জায়গায় কিন্তু আপনি সেম সুবিধা নাও পেতে পারেন।
ওকে,
গাইস, এবার আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার Y29 এই ফোনটা নিয়ে, যেটা খুবই দুর্দান্ত কনফিগারেশনে ভিভোই নিয়ে এসেছে বাংলাদেশে এই প্রথম। এই রেঞ্জের মধ্যে আপনি কোনো ফোন আর পাচ্ছেন না। এটার মধ্যে হচ্ছে আমাদের তিনটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে 6/128 জিবি, যেটা প্রাইস হচ্ছে 19,999 টাকা, আরেকটা হচ্ছে 8/128 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার 21,999 টাকা, আরেকটা হচ্ছে 8/256 জিবি, যেটার প্রাইস হচ্ছে 23,999 টাকা। টোটাল তিনটা ভ্যারিয়েন্টে আপনি পেয়ে যাচ্ছেন। এটার সবচাইতে অ্যাডভান্টেজ দিক হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। অন্য অন্য ব্র্যান্ডে আপনি যদি এই রেঞ্জের মধ্যে যান সেক্ষেত্রে 5000 কি 5500 mAh battery পাবেন ম্যাক্সিমাম। আর ভিভো আপনাকে এই প্রথম দিয়ে যাচ্ছে অফিসিয়ালি 6500 mAh battery, 6500 mAh battery.
6500 mAh battery, মানে ভালো ব্যাকআপ থাকবে, কিন্তু 2 দিনের মতো থাকবে।
অবশ্যই আপনি 2 দিন চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। যারা গেমার আছে তারাও যদি আপনি গেমিং করেন রাফ অ্যান্ড টাফ পাবে, সেক্ষেত্রে আপনি 2 দিনের চার্জিং ব্যাকআপটা আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে ওকে
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন 44 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, 6500 mAh battery পেয়ে যাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন 6 ন্যানোমিটারের, সেই সাথে ওয়াটার রেসিস্ট্যান্টের সুবিধা পেয়ে যাচ্ছেন, মিলিটারি গ্রেড প্রোটেকশন পেয়ে যাচ্ছেন।
ওকে,
আপনার ফোনটা যদি হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রে অনেক ফোনে দেখা যায় কি যে হচ্ছে ডিসপ্লে চলে যায়, কিন্তু আমাদের এই ফোনটা মিলিটারি প্রোটেকশন দেওয়া আছে, যার কারণে আপনার হাত থেকে যদি পড়েও যায় আপনার এই ফোনের ডিসপ্লে যাবে না, সেটার নিশ্চয়তা আমরা দিয়ে যাচ্ছি। এর পাশাপাশি আরও একটা স্পেশাল আমরা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে 4 বছরের ব্যাটারি হেলথের নিশ্চয়তা, 4 বছরের ব্যাটারি হেলথের নিশ্চয়তা।
আচ্ছা আচ্ছা, 4 বছরের, 4 বছরের মধ্যে ব্যাটারি হেলথ যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে ফ্রি চেঞ্জ পেয়ে যাবে।
সেক্ষেত্রে ব্যাটারি ফ্রি চেঞ্জ পেয়ে যাবে, ফ্রি চেঞ্জ পেয়ে যাবে।
মানে কোনো পার্সেন্টেজ দেখাতে হবে যে কত পার্সেন্ট হলে?
4 বছরের মধ্যে যদি 80%-এর নিচে নামে সেক্ষেত্রে হচ্ছে ফ্রি চেঞ্জ পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তো আমরা একটা ক্যামেরা সম্পর্কে একটু জানি এবং ক্যামেরাটা একটু দেখায় দেওয়ার চেষ্টা করবো। ক্যামেরাটা কেমন হবে ভাইয়া?
ক্যামেরা দুর্দান্ত হবে, সনি IMX এর লেন্স পাচ্ছেন, 650 আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ক্যামেরাটা আমি একটু দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, ক্যামেরাটা কিন্তু খুবই ভালো ক্যামেরা এবং আমি আমাকে যদি ফ্রন্ট ক্যামেরা দেখাই চমৎকার লাগছে। আচ্ছা, এটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা টোটাল আপনি তিনটে ভেরিয়েন্টে পাবেন। 6/128 জিবি একটা ভেরিয়েন্ট পাবেন, 8/128 জিবি একটা ভেরিয়েন্ট পাবেন, 8/256 জিবি একটা ভেরিয়েন্ট পাবেন। টোটাল তিনটে ভেরিয়েন্টে আমরা দিচ্ছি।
প্রাইসগুলো কত করে কোন ভেরিয়েন্টে?
6/128 জিবির প্রাইস পড়বে হচ্ছে 19,999 টাকা, 8/128 জিবি পড়বে হচ্ছে 21,999 টাকা, 8/256 জিবি পড়বে হচ্ছে 23,999 টাকা।
ওকে, 2000 টাকা করে ডিফারেন্স থাকবে।
2000 টাকা করে ডিফারেন্স।
20,000, 22,000, 24,000 টাকার মধ্যে এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
24,000,
একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 8/128 আর 8/256।
8/128 জিবি, 8/256 জিবি।
এই ফোনটার সাথে কি অফার আছে ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে আপনি যদি কিস্তিতে নেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি মাত্র 6,000 টাকা দিয়েই কিস্তিতে নিতে পারবেন।
মাত্র 6000 টাকা দিলে,
20,000 টাকার একটা ফোন আপনি কিস্তিতে 6,000 টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
মানে বাকি টাকা 6 মাসের কিস্তি।
বাকি টাকা আপনি 6 মাসে দিতে পারবেন, 3 মাসে দিতে পারবেন, আপনার যখন মন চায় আপনি তখন দিতে পারবেন।
ওকে, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমাদের প্রথমে থাকতেছে স্মার্ট ওয়াচ থাকতেছে, স্মার্ট ওয়াচ থাকতেছে।
স্মার্ট ওয়াচ থাকবে, হ্যাঁ হ্যাঁ,
সেই সাথে হচ্ছে আমাদের হচ্ছে এই ফোনটার সাথে ব্লুটুথ হেডফোন থাকতেছে।
হেডফোন থাকবে, হ্যাঁ, মানে ব্লুটুথ ইয়ারবাডস, হ্যাঁ,
সেই সাথে এই ফোনটার সাথে একটা JBL এর স্পিকার থাকবে।
স্পিকার থাকবে, হ্যাঁ
এই ফোনটার সাথে হচ্ছে একটা সেলফি স্টিক থাকবে।
হ্যাঁ।
এই ফোনটার সাথে হচ্ছে একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে। এর পাশাপাশি গ্লাস কাভার, হেডফোন যা যা আছে সব কিছুই থাকবে।
ওয়াও, দেখেন এটার সাথে কিন্তু অনেক গিফট পেয়ে গেলেন। একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, সাথে একটা ইয়ারবাডস, সাথে একটা স্পিকার, এগুলো তিনটা তিনটেই পাবেন।
তিনটেই দিয়ে দিচ্ছি।
সাথে এখান থেকে সেলফি স্টিক, ওয়াটার পট, অনেক কিছু কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
অনেক কিছু, টোটাল 10 থেকে 12টা গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত ক্যাশ টাকা নিলে পাবে, আর কিস্তিতে নিলেও তো কিছু পাবে।
ক্যাশ টাকা নিয়ে গেলে পাচ্ছেন। কিস্তিতে নিলে অবশ্যই পাবে।
একটা ইয়ারবাডস দিয়ে দেন ভাইয়া,
কিস্তিতে নিলে আমরা হচ্ছে একটা ভিভোর ইয়ারবাডস দিয়ে দিচ্ছি।
একটা ইয়ারবাডস দিয়ে দিবেন সাথে। ওকে, আর অ্যাক্সেসরিজ যা যা লাগে।
এর পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে আপনাকে গ্লাস কাভার, হেডফোন যা যা আছে ওইগুলো আমরা দিয়ে দিব।
ওকে, মানে কিস্তিতে নিলেও 5-6টা গিফট নিশ্চিত পাবে।
কিস্তিতে নিলে 5-6টা গিফট আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে 6000 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং দুর্দান্ত এই ফোনটাও আপনারা যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন, হিউজ গিফটের অফার, এবং এই হিউজ গিফটের অফারটা কুরিয়ারের মাধ্যমে নিলেও আপনারা ফোনের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই পাবেন,
1020 টাকা দেওয়ার আগে আগে হচ্ছে ভিডিও কলে ভাইয়াকে দেখবেন, শোরুমটা দেখবেন, তারপরে 1020 টাকা দিবেন, প্রোডাক্ট যাবে, গিফট যাবে, আগে প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে নিয়ে নেবেন ফোনটা।
অবশ্যই যাচাই করবেন, তারপর হচ্ছে আপনি নিতে পারবেন, আপনি দিতে পারবেন
সেই সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। আচ্ছা ভাইয়া, তারপর আমরা কোন ফোনটি দেখবো?
অবশ্যই। তারপরে হচ্ছে আমরা V50 lite এই ফোনটা নিয়ে কথা বলতে চাই।
V50 lite, হ্যাঁ।
জি, দারুণ একটা ফোন। এই রেঞ্জের মধ্যে হচ্ছে এই কনফিগারেশন অন্য অন্য ব্র্যান্ডে আপনারা পাচ্ছেন না।
হুম হুম
আমি যদি এই ফোনটা সম্পর্কে কিছু বলতে চাই সেক্ষেত্রে আপনি এটা দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে 8/128 জিবি, যেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 29,999 টাকা। আরেকটা পড়বে হচ্ছে 8/256 জিবি, যেটা প্রাইস পড়বে হচ্ছে 32,999 টাকা।
হুম হুম
এই ফোনের কনফিগারেশন নিয়েও যদি আমি একটু কথা বলি সেক্ষেত্রে হচ্ছে আপনি এই ফোনে 6500 mAh battery পেয়ে যাচ্ছেন, 90 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা অফিসিয়ালি অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে আপনি পাচ্ছেন না। 90 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। ফোনটা আপনার সর্বোচ্চ ফুল চার্জ হতে 30 থেকে 35 মিনিট সময় নেবে, এর মধ্যে আপনি ফোনটা ফুল চার্জ করে নিতে পারবেন।
এর পাশাপাশি এই ফোনে আপনার থাকতেছে সনি IMX এর লেন্স 6882 আপনি পেয়ে যাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন, 6 ন্যানোমিটার আপনি চিপসেট পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা
আর এই ফোন যদি কেউ কিস্তিতে নিতে চায় সেই ক্ষেত্রে তার জন্য হচ্ছে আপনার মাত্র ৯,০০০ টাকা দিয়ে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা
৩০,০০০ টাকার একটা ফোন মাত্র ৯,০০০ টাকা হলে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
30,000 টাকার একটা ফোন 9,000 টাকা হলে নেওয়া যাবে।
মাত্র ৯,০০০ টাকা দিয়ে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
এটা ক্যামেরাটা একটু দেখাই ভাই, ক্যামেরাটা কেমন হবে এটা?
ক্যামেরা আপনি দুর্দান্ত পাবেন, প্রফেশনাল ফটোগ্রাফি আপনি করতে পারবেন। এর পাশাপাশি আপনি যে কোনো ফটোগ্রাফি আপনি করতে পারবেন।
ওকে, দুর্দান্ত একটা ক্যামেরার ফোন এবং এটার মধ্যে আছে সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে,
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা পেয়ে যাচ্ছেন। ইভেন আমি আরও একটা জিনিস কাস্টমারকে বলতে চাই, সেটা হচ্ছে এই ফোনের মধ্যে আপনি অরা লাইট টেকনোলজি আপনি পেয়ে যাচ্ছেন।
অরা লাইট, এই যে এটা, হ্যাঁ।
অরা লাইট টেকনোলজি, এই টেকনোলজির কাজ হচ্ছে আপনি যখন কোনো ফাংশনে যাবেন, কোনো বিয়ে বাড়িতে যাবেন, তখন আপনার লাইটিং ইস্যুটা অনেক বেশি হয়ে যায়। সেক্ষেত্রে অনেকে চায় যে ছবি একটু কাস্টমাইজ করব, সেক্ষেত্রে আমাদের এই ফোনের মধ্যে সেই কাস্টমাইজ টেকনোলজি দেওয়া আছে।
হুম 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 এই অরা লাইটটা জ্বালিয়ে ছবিটা আরো সুন্দর করতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই কাস্টমার তার নিজের মতো করে হচ্ছে আপনি হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন ছবি।
ওকে, চমৎকার। এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে আপনি পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে 8/128 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার 29,999 টাকা।
একটা হচ্ছে
আর একটা হচ্ছে 8/256 জিবি, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 32,999 টাকা।
ওকে, আর কিস্তির সুবিধা নিতে হলে কত টাকায়?
কিস্তিতে আপনি যদি মাত্র ৯,০০০ টাকা আপনি পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে 8/128 জিবি।
মাত্র? হ্যাঁ,
8/256 জিবি যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের 50% ডাউন পেমেন্ট দিতে হবে।
ওকে
আমাদের 30,000 টাকার উপরের ফোনগুলোতে আপনি 50% ডাউন পেমেন্ট দিতে হবে। 30,000 টাকার নিচের ফোনগুলোতে আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোন নিয়ে নিতে পারবেন।
ওকে, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা দিচ্ছি বাংলাদেশের সেরা অফার। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর থেকে সেরা অফার আমাদের শোরুম ছাড়া আপনি কোথাও পাচ্ছেন না। আমি প্রথমে বলতে চাই রিরোর TWS সম্পর্কে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন?
এর পাশাপাশি হচ্ছে আপনি হচ্ছে একটা ইয়ে নিতে পারবেন, স্মার্ট ওয়াচ নিয়ে নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে আপনি একটা TWS নিতে পারবেন, একটা JBL এর স্পিকার নিয়ে নিতে পারবেন, একটা হচ্ছে আপনি মুভি স্ট্যান্ড নিয়ে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে আপনি হেডফোন পাবেন, ব্যাগ পাবেন, মামপট পাবেন, ফোন ওয়ালেট পাবেন, এর পাশাপাশি মুভি স্ট্যান্ড পাবেন।
ওকে ওকে, হুম হুম হুম
আপনি টোটাল 12 থেকে 14টার মতো গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, নিশ্চিত আপনি পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত থাকবে এবং কিস্তির মাধ্যমে নিলেও কিছু গিফট থাকবে অবশ্যই।
অবশ্যই থাকবে, অবশ্যই গিফট আইটেম থাকবে।
ওকে ভিউয়ার্স, আমি একটু বলে দিব, এখান থেকে আপনি কিন্তু একটু কাস্টমাইজও করতে পারবেন। আপনি কিন্তু চাইলে এখান থেকে কিছু গিফট কম নিয়ে একটা মোবাইল ফোন নোকিয়ার সেটাও নিতে পারবে,
জি জি জি, অবশ্যই অবশ্যই নোকিয়ার একটা মোবাইল ফোন নিয়ে নিতে পারবেন, অথবা কেউ যদি মোবাইল ফোন না নিতে চায় সেক্ষেত্রে সে একটা কেটলি নিয়ে নিতে পারবেন, এই অপশনটাও থাকবে, কাস্টমাইজ করে সে নিতে পারবে।
কেটলিও নিতে পারবে। এই অপশনগুলো থাকবে, কাস্টমাইজ করে মানে গিফটগুলো নিতে পারবে। আচ্ছা ভাই, এটা তো আমরা জানলাম 8/256 জিবির সাথে গিফট যেটা থাকবে সেইটা। আর 8/100 যারা নিবে তাদের জন্য কি থাকবে?
আর যারা 8/128 নেবে তারাও সব গিফটই পাবে, শুধু হচ্ছে এখানের মধ্যে হচ্ছে একটা TWS এর বদলে আপনি হচ্ছে একটা নিকব্যান্ড পেয়ে যাবেন, রিরো নিকব্যান্ড পেয়ে যাবেন
ওকে, দেখেন এই রিরোর এয়ার বাসটা হচ্ছে 8/256 সাথে, আর নিকব্যান্ডটা হচ্ছে 8/128 সাথে। এগুলো কোম্পানির গিফট।
8/128-এর সাথে।
আর শোরুমের তরফের থেকে বাকি যে গিফটগুলো বলা হলো এগুলো সব নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
12 থেকে 14টা আপনি গিফট আইটেম আপনি পেয়ে যাবেন।
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা নিশ্চিত থাকবে, এয়ারবাডস এবং নিকব্যান্ডের অফারটা কিস্তির মাধ্যমেও থাকবে, সাথে এখান থেকেও কিছু গিফট অফার থাকবে।
অবশ্যই কিছু গিফট আইটেম আপনার থাকবে।
ওকে, আচ্ছা ভাইয়া, তো আমরা মোটামুটি এই ফোনগুলো সম্পর্কে জানলাম। আর এই যে ফোনটা, এটা সম্পর্কে তো অনেকে জানতে চায়।
জি, এটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ ফোন V50। এই ফোনটায় আপনি পেয়ে যাচ্ছেন দুর্দান্ত কনফিগারেশন। এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন 12/256 জিবি ভ্যারিয়েন্ট। সেই সাথে আপনি পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 chipset আপনি পেয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন জায়েস পোর্ট্রেট ক্যামেরার লেন্স আপনি পেয়ে যাচ্ছেন। আপনি প্রবাহমান পানির মধ্যেও এটার ফটোগ্রাফি করতে পারবেন এবং কি প্রবাহমান পানিতেও আপনি ফোনটা চুবিয়ে রাখতে পারবেন। সম্পূর্ণ ওয়াটার প্রুফের সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা এই রেঞ্জের মধ্যে কোনো ব্র্যান্ড দিচ্ছে না। IP68 এবং IP69 দুইটার সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন 6500 mAh battery পেয়ে যাচ্ছেন, 90 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। টোটাল এই ফোনটার মধ্যে একটা কম্বো প্যাকেজ আপনি পেয়ে যাচ্ছেন, যেটা অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিচ্ছে না।
ওকে, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 62,999 টাকা।
কত টাকা হলে কিস্তি নেওয়া যায়? 50% ডাউন পেমেন্ট দিয়ে।
50% হলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে প্রথমে শিওরলি রিরোর একটা 5,000 টাকা দামের একটা ওয়াচ থাকতেছে, নিশ্চিত থাকতেছে।
নিশ্চিত থাকবে এটা, সাথে আর কি কি থাকবে?
এর পাশাপাশি আমাদের ডিসপ্লেতে আপনি যত গিফট আইটেম দেখতেছেন সবগুলো শিওরলি থাকবে।
হ্যাঁ, ওয়াও, একটা নোকিয়ার ফোন পাবেন, একটা স্মার্ট কেটলি পাবেন, একটা স্মার্ট ওয়াচ, মানে সব গিফটগুলো একটা একটা করে নেবেন। এবং 5000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, যেটা রিরো ব্র্যান্ডের, ওইটাও নিশ্চিত থাকবে। মানে হিউজ গিফটের অফার এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাবেন। এবং কিস্তির মাধ্যমে নিলেও 5000 টাকা দামের যে স্মার্ট ওয়াচ, ওটা তো পাবেনই, সাথে এখান থেকেও কিছু গিফট আপনারা পাবেন।
এর পাশাপাশিও কিছু গিফট আইটেম পাবেন।
ভাই, একটা লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে, আপনার হচ্ছে শপ নাম্বার 13। এখানে আপনি ভিভো শপ আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।